ফার্স্ট হচ্ছে জিৎদার নিজের মধ্যে থাকা বা কাজ নিয়ে থাকা, পার্টিতে না যাওয়া, অনেকে এটা অ্যাটিটিউড ভাবে।
আমার অ্যাটিটিউড নিয়ে কোনো সমস্যা নেই, অ্যারোগেন্স নিয়ে সমস্যা আছে। অ্যাটিটিউড তো ভালো জিনিস, আর অ্যাটিটিউড, ভালো অ্যাটিটিউড যদি মানুষের থাকে তো সে তো তাকে রাইজ করা নিয়ে, তাকে উপরে যাওয়া নিয়ে কেউ আটকাতে পারবে না।
একদম।
সো it's okay, but আমি যদি আমার কারণ যদি জানতে চাও তাহলে আমার যাওয়া হয়ে ওঠে না, কারণ আমি অফিস, নিজের শ্যুট, কাজ, ফ্যামিলি, বন্ধুবান্ধব, এর বাইরে খুব বেশি সময় ম্যানেজ করতে পারি না। আর তাছাড়া আমার মনে হয় যেখানে কোনো কারণ থাকে না সেখানে অকারণে গিয়ে আমি করবোটা কি, what will I add? Okay, so hence I decide no, যেটা আমার কাছে ইম্পর্টেন্ট। অ্যান্ড লাইফে এমনিও বলে imagine life is like a 5 balls you are juggling with. সেই 5টা বল নিয়েই, বা ধরে নাও জীবন যদি চাকা হয় তাই সেই চাকার স্পোকগুলো হচ্ছে কি work, family, friends, health and spirit. So work আমি করছি, family, friends, health and spirit, এটাকে যত্ন করে রাখার চেষ্টা করি।
নিজের প্রায়োরিটিসগুলো একদম গোছানো, মানে এটা বোঝা যায়, যেটা আমরা অনেকে সেট করতে পারি না কোনটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, জিৎদার ক্ষেত্রে একদম সেট। আচ্ছা, শেষ করবো, শেষে একটাই প্রশ্ন করবো, এটা অনেকেরই প্রশ্ন, তোমার নতুন ছবি, এবার অনেকেই জানতে চায় যে দেবদা জিৎদা একসঙ্গে আবার কবে দেখা যাবে? জিৎদা কোনো প্ল্যান আছে?
No plans as of now, but yeah, হলে ভালোই হয়,
হতেও পারে। যাই হোক, আচ্ছা, জিৎদা কাউকে ভয় পায় না, ফ্যামিলি ছাড়া আমি বলছি, কাজের ক্ষেত্রে ভগবান এবং নিজের ফ্যামিলির বাবা মা বা হতে পারে বৌদিও, এই কজনকে ছাড়া কাউকে ভয় পায় না।
না, যাদের নাম নিলে তাদেরকেও ভয় পাই না, তাদেরকে ভালোবাসি, তাদেরকে রেসপেক্ট করি, আমার পেরেন্টসকে, আমার ফ্যামিলি মেম্বার্সদেরকে, মেয়েকে ভালোবাসি, বউকে ভালোবাসি, ভাইদের ভালোবাসি, ভাইয়ের স্ত্রীদের, তাদের সাথেও খুব সুন্দর মিষ্টি ভালোবাসার সম্পর্ক। তো ইয়া, ভয় কেন, কিসের জন্য ভয় পাবো? There has to be a reason. If there is no reason, why should I get scared? ভয় ডেফিনেটলি একটু দূরে রাখারই চেষ্টা করি এই সমস্ত জিনিসের থেকে। ইয়া,
ভয় পায় না, এটাই সত্যি। আচ্ছা, এবার হচ্ছে আমরা পোস্টারটা যেটা দেখছি চারিদিকে চেঙ্গিজের টাকা উঠছে, কারণ যে বিষয়টা নিয়ে, যে সময়টা নিয়ে, আমার যেটা মনে, মানে আমি যেটা লিখেছি যে জিৎদাকে বোধহয় টাকা বা কোনো প্রলোভন দিয়ে কেনা যায় না।
কোনোদিনই নয়, কোনোদিনই নয়, because টাকা কামস অলওয়েজ লেটার, সেকেন্ডারি। আমি হয়তো ডায়লগ বলেছি যে টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, but in real life money is always secondary to me. আমি অনেক আগে থেকে ছোট, মানে অল্প বয়স থেকেই বলে আসছি, যদি সরস্বতী ইন্ট্যাক্ট থাকে লক্ষ্মী ফলো করবে। So for me Saraswati is important.
আচ্ছা, কোনো ছবি তুমি যতটা ভাবছো এতটা সাফল্য পেতো, ধরো পাইনি, সেরকম রেজাল্ট হয়নি, মানে সেক্ষেত্রে কি মন খারাপ হয়? হয় না, যেটা অনেকে ভাবেন, তুমি কি বলবে?
হয় হয়, মন খারাপ হয়, but then we all learn to move on in life. এরকম হয়েছে বেশ কয়েকটা ফিল্ম যেগুলো আমি ভেবেছিলাম যে হ্যাঁ, এটা সত্যি খুব ভালো যাবে, খুব close to heart, but those films didn't work. কখনো কখনো এরকম হয়েছে একটা ফিল্মের কাছ থেকে আমি এক্সপেক্টই করিনি যে এই ফিল্মটা ভালো হবে, বাট সেই ফিল্মটা চলে গেছে। সো লাইফের এই মিস্ট্রিটাই লাইফটাকে ইন্টারেস্টিং বানায়, কখন কি হবে, কোন জিনিসটা মানুষ পছন্দ করবে, কোন জিনিসটা পছন্দ করবে না, এই আনপ্রেডিক্টেবিলিটি লাইফটাকে আরও বেশি ইন্ট্রিগিং, আরও বেশি ইন্টারেস্টিং বানায়।
ওই সবকিছুর মধ্যে আর কি পজিটিভিটি খুঁজে নেওয়া। টলিউডে কখনো এক ঘরে হতে হয়েছে জিৎদাকে?
এক ঘর বলতে কি ধরনের এক ঘর?
সাইড লাইন হয়ে যাওয়া কোনো ক্ষেত্রে?
না, আমি তো সবসময় মাঝ মাঠেই খেলে এসেছি, তাই সাইড লাইন হওয়ার কোনো জায়গা আমি পাইনি। আমি মাঠের মাঝখানেই বরাবরই খেলে এসেছি।
একদম, এবং মাঠের মাঝখানে খেলেছে এবং গোল দিয়েছে। লাস্ট একটাই প্রশ্ন,
না, গোল এক এক সময় নাও দিয়েছি, এক এক সময় গোল নাও দিয়েছি, বাট মাঠের মাঝখানে আমি বিগত কয়েক বছর ধরে মাঠে খেলে আসছি। কখনো সাইড উইংয়ে হোক, কখনো ফ্রন্ট পজিশনে হোক, কখনো সেন্টারে হোক, বা কখনো ডিফেন্সে হোক।
লাস্ট একটাই প্রশ্ন যে হল পেতে বা ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কখনো সমস্যা ফেস করেছো?
এটা তো এই ট্রেডের পার্ট, সবাইকেই ফেস করতে হয় এবং পারফরমেন্স ড্রিভেন ওয়ার্ল্ড, যদি কেউ পারফর্ম করে তার জন্য অনেক কিছু অ্যাক্সেসেবল হয়ে যায়, আর পারফরমেন্স না করলে সবসময় একটা কঠিন সময় দিয়ে যেতে হয়। এবং এইবারে চেঙ্গিজের ক্ষেত্রে যদি বলি, আমাদের হল পাওয়া বা রিলিজ এই চাপটা আমাদের খুব একটা নেই, কারণ বাংলায় রিলিজ করছে বাবলু দামানি, অ্যান্ড ও খুবই নিজের কাজের জায়গাটা দক্ষ, এবং nationally Anil Thadani, as you know. So Anil থাদানির distribution strength কেমন আছে না আছে we all know. So এই জন্য ওই রিলিজ নিয়ে আমরা চাপ নিচ্ছি না এবারে। অ্যান্ড যা ফিডব্যাক আসছে, স্পেশালি বাংলায় এখন অবধি যা ফিডব্যাক পেয়েছি, তাতে will have a good release.
একদম, একদম, সেই ফিডব্যাক আমরাও দেখতে পাচ্ছি। আচ্ছা জিদ্দা, এটা তো 1970s থেকে 1990s এই টাইমটার একটা গল্প বলছে, একটা পিরিয়ড তো মূলত। তো সেক্ষেত্রে তোমার লুক তো বটেই, সে সময় শহরটাও তো অন্যরকম ছিল, তো সেটা কতটা টাফ ছিল তৈরি করা?
সেটা আর্ট ডিপার্টমেন্ট, ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট এবং প্রোডাকশন, মানে আমার যারা প্রোডাকশন বেশিটা দেখে আর কি, গোপাল, অমিত এবং টিম, তো তাদের জন্য ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। আমরা যখন এই ফিল্মটা কনসিভ করা হয়েছিল তবে থেকে, নারেশন থেকে যখন শুনছি তবে থেকেই আমরা জানতাম যে এই জায়গাগুলো চ্যালেঞ্জিং হবে, যেখানে আমাদেরকে ওই এরাটাকে নিয়ে আসতে হবে, ওই পিরিয়ডটাকে ধরে তুলতে হবে। তো সেটা চ্যালেঞ্জিং ছিল। I hope that আমাদের আর্ট ডিপার্টমেন্ট আনন্দ আড্ডু, সে হয়তো সেটাকে ঠিকভাবে ফুটিয়ে তুলেছে।
তুমি কোনো জায়গায় কমতি রাখোনি, মানে অ্যাকশনের ক্ষেত্রেও একদম সেই একজন মানুষকে নিয়ে এসছো, মানে প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় বোধহয় প্রচন্ড পারফেকশনিস্ট জিদ্দা, না মানে নীরজ পান্ডে আছে।
Not at all. Not at all. I'm not a perfectionist. I try to achieve precision. I don't believe in perfection. I believe perfection is a myth.
পারফেকশন বলে কিচ্ছু হয় না, আমরা প্রিসিশনকে অ্যাচিভ করার চেষ্টা করি এবং yeah, that's what keeps us rolling.
তো যাই হোক জিদ্দা, বেশি সময় নেব না, আজকে সকাল থেকে চলছে বা আমার মনে হয় এক মাস ধরে তোমাদের প্রমোশনই চলছে, এরপরও বোধহয় শহরে বেশ কিছুদিন তোমায় পাওয়া যাবে না, তাই তো আবার যেতে হচ্ছে।
হ্যাঁ, কালকে ট্রাভেল করছি, কালকে যাচ্ছি দিল্লি এবং দিল্লি থেকে হয়তো নয়ডা যাব and then back, then again Bombay, and তারপরে এক একটা সিটিজে 4-5টা সিটিজের প্ল্যান করা আছে, দেখি কটা পসিবল হয়।
একটা আলাদাই অভিজ্ঞতা জিদ্দা তোমার জীবনে এত প্রমোশন হয়েছে, কিন্তু এটা বোধহয় একটা আলাদা অভিজ্ঞতা অন্য শহরে।
অফকোর্স, অভিজ্ঞতাও আলাদা আর এক্সাইটমেন্টও আলাদা।
একদম।